জীবন কখনোই পরে বা কাল বলে আপনার জন্য অপেক্ষা করবে না। সময় তার মতো এগিয়ে যাবে। আপনি হয় আজ শুরু করবেন, নয়তো পিছিয়ে পড়বেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন, আর কথাগুলো যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন এবং আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। মানুষের সাফল্য অর্জনের পথে সবচেয়ে বড় বাধা কোনটা জানেন? কোনো কাজ পরে করব ভেবে ফেলে রাখা। এই যেমন আগামীকাল সকাল থেকে শুরু করব বা আগামীকাল সকালে উঠে দৌড়াবো, পরের মাস থেকে নতুন কিছু শিখব, আগামী বছর একটা বিজনেস শুরু করব বা চাকরি শুরু করব, পরের বার অবশ্যই ভালো করে পরীক্ষা দিব। কিন্তু ওই একদিন কখনোই আসে না আপনার জীবনে। আর এই অপেক্ষা, এই আগামীকাল আপনার জীবনের সবচেয়ে বড় প্রতারক। আপনার আসল সমস্যাটা কোথায় জানেন? পরিকল্পনা নয়, কাজ শুরু করুন। পরিকল্পনা করা সহজ, কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করা অনেক কঠিন। আমাদের মস্তিষ্ক পরিকল্পনার সময় সাময়িক আনন্দ পায় এবং মনে করে কাজ শেষ, কিন্তু বাস্তবে কাজ শুরু না করলে সেটি শুধু একটা কল্পনাই থেকে যাবে। সঠিক মুহূর্তের অপেক্ষা, সব কিছু ঠিকঠাক হলে শুরু করব, এই ভাবনাটা আত্মঘাতী। কারণ জীবন কখনোই নিখুঁত হবে না। এই অপেক্ষার মানে হলো আপনি ভয় পাচ্ছেন। ছোট ছোট পদক্ষেপে থাকে মূল অগ্রগতি। বড় কিছু করার জন্য ছোট কিছু শুরু করাটা জরুরি। আপনি যদি দিনে মাত্র দশ মিনিট কিছু করেন, সেটা আপনার অগ্রগতির প্রথম ধাপ হবে। ব্যর্থতা নয়, ব্যর্থতা এক প্রকার ভয়। ব্যর্থতা জীবনের অংশ। আপনাকে ভুল থেকেই শিক্ষা নিতে হবে। ব্যর্থ না হলে সফলতা আসবে না। আপনার জন্য আজকের বার্তা, জীবন কখনোই পরে বা কাল বলে আপনার জন্য ওয়েট করবে না। সময় মতো এগিয়ে যাবে। সময় তার নিয়মে বয়ে যাবে, সময় তার মতো করেই এগিয়ে যাবে।
আপনি আজ শুরু করবেন, আর তা না হলে আপনি কিন্তু অনেকখানি পিছিয়ে যাবেন। আজ থেকেই ছোট ছোট কিছু করুন। যদি পড়াশুনো করতে চান, এক পৃষ্ঠা পড়ুন। যদি ফিটনেস বাড়াতে চান, পাঁচ মিনিট ব্যায়াম করুন। যদি নতুন দক্ষতা শিখতে চান, ইউটিউবে একটা ভিডিও দেখুন। আর নিজেকে সুন্দর দেখতে চান, তাহলে সুন্দর একটা শাড়ি পরুন। আর সুন্দর শাড়ি কোথায় পাবেন জানেন তো? সুন্দর একটা শাড়ি আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজে। সুন্দর সুন্দর শাড়ির সম্ভার নিয়ে এখানে রয়েছে আপনাকে নতুন করে জানার, নতুন করে চেনার একটা সুযোগ। তাই সুন্দর কিছু হাতের কাজে শাড়ি বেছে নিতে পারেন, নিজেকে সুন্দর পরিপাটিভাবে প্রেজেন্ট করতে পারেন। পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর মানুষ হচ্ছে আপনি। তাই সুন্দর কিছু শাড়ি পরুন, সুন্দর কাজ করার জন্য মনস্থির করুন এবং এখনই শুরু করুন, আজ থেকেই শুরু করুন, আজ থেকেই লেগে পড়ুন। আপনাকে কিছু করতে হবে, এটা মনে মনে একদম আপনি প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হবেন এবং সেভাবেই শুরু করবেন। তো বন্ধুরা, আজকের কথাগুলো কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করি আমার কথার ভিতর দিয়ে বা আমার কাজের ভিতর দিয়ে কেউ কিছু শিখুক, বিশেষ করে নারীরা কিছু শিখুক, নারীরা স্বাবলম্বী হোক, অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করুক। অর্থনৈতিক মুক্তি অনেক বড় একটা মুক্তি। অর্থনৈতিক স্বাধীনতা না থাকলে কোনো ব্যক্তি স্বাধীনতাই কাজে আসে না। আর নিজেকে ব্যক্তিত্ববান নারী হিসাবে গড়ে তুলতে অবশ্যই সুন্দর একটা শাড়ি পরবেন। তো কথা বলতে বলতে আজকে বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, সুন্দর কিছু শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি গিফট করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।